School gang season three shooting শুরু হয়ে গেছে। তো সেখানে সবাই থাকলেও সেখানে নেই সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম, এবং শুটিং এ দেখা যায়নি রাফসান ইমতিয়াজকে। তো তাকে কেন দেখা যায়নি, তো সেটাই নিয়ে হবে আজকে এই ভিডিও। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So finally back with another brand new video. তো guys, school gang season three shooting already শুরু হয়ে গেছে। তো আপনারা বিহাইন্ড the scene দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন যে সেখানে খুব এনজয় হইতেছে এবং তারা খুব মজা করেই শুটিং কমপ্লিট করতেছে। তো সেখানে সবাই থাকলেও রাফসানকে কেন দেখা যায়নি সেটা নিয়ে অনেকেই কমেন্ট করেছেন। তো আপনারা যদি এই ভিডিওটা খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে রাফসান এই ভিডিওটা করতেছে এবং স্কুল গ্যাং সিজন থ্রি যে শুটিংটা চলতেছে পিছনে যে বাড়িটা সেই বাড়িটাই কিন্তু দেখা যাচ্ছে। মানে school gang season three shooting হইতেছে সেখানে কিন্তু রাফসানও আছে। এবং শুটিং শেষে যখন প্যাক আপ হয় সেখানে আপনারা এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখুন, মানে এই প্লেসটা দেখুন, সেখানে কিন্তু রাফসানের এই ছবিটাও পাওয়া গেছে। তার মানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্কুল গ্যাং সিজন থ্রিতে রাফসান আছে এবং সেও এই একই শুটিং স্পটে ছিল, কিন্তু তাকে স্কুল ড্রেস পরানো হয় নাই, কারণ হয়তো সে হচ্ছে সিনিয়র, সে হয়তো অন্য কোনো ক্যারেক্টার প্লে করবে, যার কারণে হয়তো সে স্কুল ড্রেস পরে নাই। এবং অনেকে অপেক্ষা করেছিলেন যে সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমকে হয়তো সারপ্রাইজ হিসাবে পরে দেখাতে পারে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রির গান বের হবে, কিন্তু সেখানেও সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমকে একবার জন্য দেখা যায়নি। তার মানে এটা শিওর যে তারা থাকতেছে না এই স্কুল গ্যাং সিজন থ্রির নাটকে। এবং শায়লা সিদ্দিকীর একটা লাইভের মাধ্যমেও কিন্তু বোঝা গিয়েছিল যে যারা যারা স্কুল গ্যাং সিজন থ্রি করতে ইচ্ছুক তারা সাইন করবে এবং যারা করবে না তারা সাইন করবে না। সেখানে যারা যারা ইচ্ছুক, মানে নিজের ইচ্ছা পোষণ করেছে যে যারা স্কুল গ্যাং সিজন থ্রি করতে আগ্রহী তারা সাইন করেছিল এবং তাদেরকে নিয়েই কিন্তু এই স্কুল গ্যাং সিজন থ্রি নাটক হবে, এবং যারা করে নাই তাদেরকে বাদ দেওয়া হয়েছে এই নাটক থেকে। এবং স্কুল গ্যাং সিজন টু তে তামিম খন্দকার ক্যারেক্টারটা কিন্তু খুব হার্ড ছিল, যেখানে এখন পর্যন্ত তামিম খন্দকারকেও দেখা যায়নি এই নাটকে। তো সামনে হয়তো থাকতে পারে আবার নাও থাকতে পারে, যেহেতু এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি তাই সেই ব্যাপারে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তো যাই হোক গাইস, স্কুল গ্যাং সিজন থ্রির গানের শুট কমপ্লিট হয়ে গেছে, হয়তো এরপরে নাটকের শুটও কমপ্লিট হয়ে যাবে। সো স্কুল গ্যাং সিজন থ্রির নাটক আসতেছে, এই ব্যাপারটা নিয়ে কারা কারা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।